আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, যারা নাকি মনে করো মৌতের জেকের করলে এনার্জি নষ্ট হয়, তোমরা একটু আমাদের সঙ্গে একটু বসে দেখো তোমাদের এনার্জি কত বাড়ছে আর আমাদের কত কমছে। বরঞ্চ দেখা গেছে যে আল্লাহ কুতুবদের সঙ্গে যখন ওই ধরনের লোকরা বসছে, কই আলহামদুলিল্লাহ দুই এক কথার পরে জবাব দেওয়ার আর শক্তি থাকে না। আসলে মূল ব্যাপার হলো, আমরা মৃত্যুর কথার ভোলার কারণেই আজকে আমাদের থেকে যত অন্যায়, যত অবিচার, যত জুলুম, যত মিথ্যাচার, যত খুন, যত গুম, টাকা পাচার করা, টেন্ডারবাজি করা, এই শুধুমাত্র মৌতের স্মরণ ভুলে যাওয়ার কারণে। তিন দিনব্যাপী মাহফিলের ব্যবস্থা কেন করা হইল? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন যে মাহফিলের ব্যবস্থা একমাত্র বুঝের জন্যে। কি বুঝ? সেই বুঝটা হলো এই, দুনিয়ার বুঝ যাদের একবার আসছে আর আখেরাতের বুঝ যাদের একবার আসছে, তাদের কাছে দুনিয়ার কোনো মূল্যই থাকে না। তারা কিন্তু আখেরাত নিয়েই মূল চিন্তাটাই করে। কথা ঠিক না? দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হইল একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে স্থায়ী জিন্দেগি আখেরাতকে ধ্বংস করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এগুলো হলো দুনিয়ার কুকুরের দল। আল্লাহ রাব্বুল আলামিন মোমেন বন্দা বান্দিদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলছেন, হে আমার মোমেন বন্দা বান্দিরা, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুব তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মিআদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার মোমেন বন্দা বান্দিরা, দুনিয়াদারদের ক্ষমতা, অর্থ, সম্পদ, সম্মান, অট্টালিকা, গাড়ি বাড়ি, এইগুলো দেখে তোমরা যেন ধোকায় না পড়ো। কে বলছেন? কে বলছেন? আল্লাহ। কারণ ওদের এই বাড়ি গাড়ি, এই ক্ষমতা, এই সম্মান, এই সম্পদ অল্প কয়েকদিনের জন্যে।
এরপরেই ওদের জন্য আমি জায়গা বানাইয়া রাখছি, এমন জায়গা যার নাম হলো জাহান্নাম। এই জন্য মুমিন বান্দা বান্দিদের কাছে দুনিয়ার গুরুত্ব আর আখিরাতের গুরুত্ব দিন আর রাত্র পার্থক্য থাকে। কথা ঠিক না? আসলে অনেকে আমরা দুনিয়া সম্পর্কে চিন্তা না করার কারণে দুনিয়ার লোভ লালসা ক্ষমতা সম্মানের জন্যে অনেক সময় মানুষকে মারতেও অনেক সময় দ্বিধা চিন্তা করে না, মিথ্যা বলতেও চিন্তা করে না। কথা ঠিক না বেঠিক? আসলে দুনিয়ার হাকিকত যারা চিন্তা করছে তারাই কিন্তু দুনিয়া থেকে বিমুখ হয়ে গেছে। তবে এই কথার মাধ্যমে কেউ আবার বুঝছেন না যেহেতু তাইলে কি আমরা ব্যবসা বাণিজ্য ছাড়িয়ে দেব, দুনিয়ার কাজকর্ম ছাড়ব? না, খেয়াল রাখা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে তোমরা যখন জুমার নামাজ আদায় করো জমিনের মধ্যে দেরি না কইরা নামবা। কেন? হালাল রেজে কামাই করার উদ্দেশ্যে। ফাইদা কুদিয়াতি সলাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ আদায় করার পরে বলতেছেন দেরি করা যাবে না। ফা শব্দ আসে, সুম্মা শব্দ আসে নাই। ফা আসে কখন? মাঝখানে কোনো বিরতি না দিয়ে নাইমে যাওয়া। নামবা কোথায়? জমিনের মধ্যে। কেন? বলেন হালাল রেজে কামাই করার উদ্দেশ্যে। এক কথায় দুনিয়ার কাজকর্ম আমরা করব, কিন্তু লক্ষ্য রাখা লাগবে ওয়াযকুরুল্লাহ কাসীরা, আল্লাহ স্মরণ সর্বক্ষেত্রে রাখা লাগবে। কারণ অনেকে ব্যবসা বাণিজ্যের ভিতরে সুদ ঢুকায়, হারাম ঢুকায়, ধোকাবাজি ঢুকায়, মাপে কম বেশি ঢুকায়। এক নম্বর মাল বিক্রি করে দুই নম্বর মাল এক নম্বর বলিয়া, কথা বলে না কেন? আছে না নাই? তখন আল্লাহ স্মরণ রাখতে হবে যে আমার এই ব্যবসাটা যে আমি করতেছি, এখানে যেটা মিশ্রণ করলাম, এটা কি আমার আল্লাহ খুশি না বেজার? যেই কাজে আমার মালিক বেজার, সব যদি পায়ের উপরে পড়ে সেই কাজের কাছেও যাওয়া যাবে না। কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইদেরকে বলবো মৌতের মোরাকাবা বেশি বেশি করা লাগবে, ঠিক না?
আসলে মাহফিল তো নিয়ম অনুযায়ী হইতেছে, ওলামায়ে কেরাম বয়ান করতেছেন, আমরা অনেকে শুনতেছি, কিন্তু অনেকের ভিতরে আসলে তেমন একটা পরিবর্তন অনেকাংশে লক্ষ্য করা যায় না। এই লক্ষ্য করার না পিছনে কারণ হলো, আসলে মূল ব্যাপারটা হলো অনেকের ভিতরে হয়তো বা আশা। আশাটা কি? যে আমার সবে মাত্র ষোলো বছর, কারো পঁচিশ বছর, কারো তিরিশ, কারো চল্লিশ, কারো আশি, কারো নব্বই, কথা ঠিক না? যারা চল্লিশ বছর তারা চিন্তা করে একশো বছরও তো মানুষ বয়স পায়, এখনো বাকি আমার ষাট বছর, মাঝখানে একটু তাও মোটামুটি করে ঠিক হয়ে যাবো। মানে কি এটা কি বলেন আশা কি? এই জন্যই এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো আরো আরো। আমার এখনো মনে আছে চরমোনাই দুই হাজার তিন সাল যখন আমি চেয়ারম্যান নির্বাচন করছিলাম চরমোনাই ইউনিয়নে দুই হাজার তিন সালে, তখন আমার সঙ্গে মেম্বার হয়েছিল একজন। তো ওই লোকটা কয়েক বছর পূর্বে আমার কাছে এসে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। কেন? বলে, হুজুর শেষবারের মতো আমি একটু লোকজনের কাছে যাইয়া দেখি শেষবারের মতো আমার একটু ভোট দিয়ে মেম্বার বানাই কিনা। ওদিকে সেই লোকটা কিন্তু স্টক করছে, স্টক করে একটা সাইড ধইরে গেছে, মানে ঠিকমতো নাড়াইতে চাড়াইতে হাঁটতে পারে না, খুব কষ্ট করে আমার কাছে আসছে। ওই একটা সাইড ধইরে গেছে, এরপরে সে আমার কাছে দোয়া চায় যে এই অবস্থা শেষবারের মতো একটু লোকজনের কাছে যাবে, একটু মেম্বার হওয়ার জন্য ভোট চাইবে, হুজুর দোয়া করেন আমাকে যেন একটু ভোট দিয়ে একটু মেম্বার বানায়। আমি এখন হাসবো না কানবো? আমি চুপ কইয়া তার কথাটা শুনে একেবারে চুপ হয়ে বসে রয়েছি, বলাও তো যায় না, এত বড় আশা। তা আমি বলি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমি দোয়া করলাম। কিছুদিন পরে শুনি আল্লাহর বান্দার দুনিয়াতে নাই। আহ দেখেন একটা সাইড ধরিয়ে গেছে, ঠিক মতো হাঁটতেও পারে না, তারপরে তার কত আশা, লোকজনের কাছে যাবে, ভোট যাবে, মেম্বার হবে। আশার কোনোদিন শেষ নাই, কোনোদিন হয় নাই, কোনোদিন হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আশা আলাদেরকে স্মরণ করা দেওয়ার জন্য বলছেন, আলহাকুমুত তাকাসুর।
হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 শেষ আছে? আজ পর্যন্ত আরো শেষ কে কইতে পারছে? এই আল্লাহর বান্দারা, এই কত সম্পদ হইলে আর লাগবে না এরকম কে শুনছেন? আছে কেউ শুনছেন? আমার আব্বা জান রহমতুল্লাহ আলাই বলতেন, এই মানুষ কিন্তু অনেকাংশে অভাবে চুরি করে না, একদল আছে স্বভাবেও চুরি করে। কথা ঠিক না? এই আব্বাজান বলতেন, বলো তো কত টাকা হলে তোমার আর লাগবে না, এরকম একটা সংখ্যা আমার কাছে কেউ একটু সংখ্যাটা হলো বলতে পারো কি? আজ পর্যন্ত কেউ পারছে? কোনো?